রবিবার ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল। ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে কর্মীরা আসতে শুরু করেছেন কলকাতায়। আর সেই জনগর্জন সভার দিনই বাতিল আরামবাগ থেকে হাওড়াগামী এবং হাওড়া থেকে আরামবাগগামী বেশ কয়েকটি ট্রেন। আর এই নিয়ে শুরু হয়েছে তৃণমূলের অন্দরে ক্ষোভ। যদিও রেল সূত্রে জানা গেছে, হাওড়া গোঘাট লাইনের কাজের জন্যই বাতিল করা হয়েছে হাওড়া থেকে আরামবাগগামী ভোরের চারটে বাইশ ও পাঁচটা উনিশ, আরামবাগ থেকে হাওড়াগামী সাতটা তেতাল্লিশ ও আটটা পঁয়ত্রিশের ট্রেন বাতিল করা হয়েছে। এই ঘটনায় তৃণমূল নেতৃত্বের দাবি, জনগর্জন সভায় যাতে কোনো তৃণমূল কর্মী যেতে না পারে তার জন্য কেন্দ্র এই ধরনের কাজ করছে। এই বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, বাংলার মানুষের প্রতি কেন্দ্রের বঞ্চনা এবং বকেয়া টাকার দাবিতে তাদের এই জনগর্জন সভা। আর এই জনগর্জন সভায় কেউ যাতে না যেতে পারে সেই জন্যই বাধার সৃষ্টি করছে বিজেপি ও কেন্দ্রীয় সরকার।
আপনারা জানেন যে আমাদের দশই মার্চ জনগর্জন সভা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বস্তরের নেতৃত্বরা উপস্থিত থেকে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা আছে, সেই সভা আমাদের যাতে মানুষ যেতে না পারে, কেন্দ্রীয় সরকার রেল দপ্তর আপনার সাতটা পঁয়তাল্লিশ এবং আটটা পঁয়ত্রিশের ট্রেনটা বাতিল করেছে। এরা ভাবছে যে আমরা ব্রিগেড যে সমাবেশ, সেই সমাবেশকে এরা ফ্লপ করবে। তাই আমরা কর্মীদের উদ্দেশ্যে বলেছি যে দশই মার্চ চারটে পঞ্চাশ ভোরবেলা যে ট্রেনটা যায় আর ছটা আঠারোর যে ট্রেন আছে হাওড়া অবধি যাবে, সেই ট্রেনে করে তাদের যাবার জন্য বলেছি। তারা ওখান থেকে ধর্মতলা যাতে ওই আপনার যেতে পারে ধর্মতলা হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এটা আমরা বলেছি। তা আমাদের বাসে করেও যাবে, ট্রেনে করেও যাবে। এই টাইমটা হচ্ছে পিক টাইম, সেই টাইমটা এরা বন্ধ করেছে। তাই যে কেন্দ্রীয় সরকার, যে মোদি সরকার, যে জুমলা সরকার, যে এই যে তৃণমূল কংগ্রেসকে ভাবছে যে বোধহয় আমরা যেতে দেবো না, মানুষ সেই সভায় কিন্তু যাবে। আর এই সভা সর্বকালের সর্ব রেকর্ড হবে আগামীকালের যে দশই মার্চ জনগর্জন সভা করছে। আরেকটা মানুষের কাছে আমরা আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালকের আমাদের জনগর্জন যে সভা, সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যাবে, কিছু বাস থাকবে, আর মানুষের হয়তো অসুবিধা হবে, তাই জন্য আগাম আমরা আমরা জনতা জনার্দনের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালকের যে সভা, ঐতিহাসিক সভা হবে, সেই সভায় কিছু হয়তো মানুষের অসুবিধা হবে, তাই বেশিরভাগ মানুষই কাল ব্রিগেডমুখী হবে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.